নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। একদিন এক ভদ্রলোক একটি হাতির খামারের মধ্যে দিয়ে যাচ্ছিল। যখন যাচ্ছিল তিনি খেয়াল করলেন যে হাতিগুলো কোনো খাঁচার মধ্যে আটকে রাখা নেই, হাতিগুলোকে কোনো ভারী লোহার শিকল দিয়েও বাঁধা নেই, শুধুমাত্র একটা পাতলা দড়ি দিয়ে হাতিগুলোর পায়ে বাঁধা রয়েছে এবং তাতেই হাতিগুলো ওই ছাউনির মধ্যে চুপচাপ দাঁড়িয়ে থাকছে। ওই ছাউনি ছেড়ে বা ওই দড়ির বাঁধনকে ছিন্ন করে ছাউনি থেকে বেরিয়ে যাওয়ার কোনো চেষ্টাই করছে না। এইটা দেখে আর ওই ভদ্রলোক খুব আশ্চর্য হয়ে গেলেন। তিনি ওই খামারের মালিকের কাছে গিয়ে এর কারণ জিজ্ঞাসা করলেন। খামারের মালিক ওই ভদ্রলোকের প্রশ্ন শুনে একটু মৃদু হেসে বললেন, যখন ওই হাতির বাচ্চাগুলো আমাদের খামারে প্রথম আনা হয়েছিল তখন তার পায়ে মোটা শেকল দিয়ে বাঁধা ছিল। বাচ্চা হাতিটি বারে বারে ওই শেকল ছিন্ন করে আর খামারের বাইরে যাওয়ার চেষ্টা করত, কিন্তু মোটা শেকল থাকার জন্য কিছুতেই তা পারত না। এইভাবে দিনের পর দিন হাতির বাচ্চাটি যখন চেষ্টা করত এবং ব্যর্থ হতো, তখন তার মধ্যে ওই লোহার শিকলের বাঁধন ছিন্ন করতে না পারার বোধ মাথায় গেঁথে গেছিল। এরপর যখন ধীরে ধীরে হাতি বড় হয়েছিল, বিশাল আকার ধারণ করেছিল, কিন্তু এখন ক্ষমতা অর্জন করা সত্ত্বেও তার মনে হয়েছিল আমি আবার ব্যর্থ হব। তাই এখন যখন তার পায়ে সরু সুতো বেঁধে রাখা হয় তখনও তার মাথাতে ওই লোহার শেকল ছিন্ন করতে না পারার বোধ ক্রিয়াশীল হয়ে ওঠে। সে আর চেষ্টাই করে না ওই শিকলকে বা সরু সুতোটাকে ছিন্ন করে খামার থেকে বেরিয়ে যাওয়ার। আমাদের জীবনটাও অনেকটা ওই রকমই। আমরা যখন কোনো কাজে ব্যর্থ হই, কোনো কাজে অসফল হই, কোনো কাজ আমাদের দ্বারা হয় না, তখন সেই স্মৃতিটাই আমাদের মাথায় চেপে বসে। যখন উপযুক্ত শক্তি অর্জন করতে পারি, যখন সেই কাজ করার ক্ষমতা আমাদের হয়ে যায়, তখনও আমাদের সেই ব্যর্থতা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়, আমাদের সেই কাজ করার প্রবণতাকে নষ্ট করে দেয়।
তাই জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের এই নেগেটিভ চিন্তাগুলো থেকে সরে থাকতে হবে। প্রতি মুহূর্তে জীবনে এগিয়ে চলার জন্য আমাদের প্রচেষ্টা করতে হবে, তবেই জীবনটা একটা সুন্দর এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিনিয়ত এগিয়ে যাবার চেষ্টা করুন। নমস্কার।